সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় জেনে নিন ছেলে মেয়েদের গোপন অঙ্গগুলো কালো দাগ দূর করার টিপস। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। যেহেতু এসব অঙ্গের যত্ন নিয়ে কেউ পার্লারে যেতে চান না এবং এখানে সব ধরনের পণ্য ব্যবহার করা যায় না, তাই জেনে নিন পাঁচটি দারুণ ঘরোয়া উপায়। অল্প সময়ে চলে যাবে স্পর্শকাতর অঙ্গের কালো দাগ। নাম্বার এক, দুধ ও মুলতানি মাটি। কাঁচা দুধের সাথে মুলতানি মাটি ও গোলাপ জল মিশিয়ে পেস্ট করে নিন। এই মিশ্রণ ত্বকে লাগিয়ে রাখুন, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। এই প্যাক মুখেও ব্যবহার করতে পারেন। নাম্বার দুই, শসার রস। শসার রস যে কোনো স্পর্শকাতর অঙ্গের দাগ দূর করার জন্য দারুণ উপকারী। এতে ত্বকের ক্ষতির কোনো সম্ভাবনাই থাকে না। শসার রস লাগিয়ে রাখুন বিশ পঁচিশ মিনিট, তারপর ধুয়ে ফেলুন। কয়েকদিন ব্যবহারেই উপকার পাবেন। লেবুর রস। লেবুর রস হচ্ছে প্রাকৃতিক ব্লিচ। এটি একটি সরাসরি স্পর্শকাতর সঙ্গে ব্যবহার করা উচিত, ত্বকে হতে পারে জ্বালনি। লেবুর রসের সাথে শসার রস এক মিনিট হলুদ মিশিয়ে নিন, তারপর একে লাগান আক্রান্ত স্থানে। লেবুর ও হলুদ দাগ ছোপ দূর করে আর শসা রক্ষা করবে ত্বককে। বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। ধোয়ার সময় সাবান দেবেন না। পিছিয়ে থাকবেন না আলু। আলু রস লাগানো একটু ঝামেলা হলেও এটি উপকারী শসার রসের চাইতেও বেশি। আক্রান্ত স্থানে আলুর রস লাগিয়ে রাখুন, তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এটা ত্বকের কোনো ক্ষতি করে না। যে কোনো প্যাক লাগাবার পরেই স্পর্শকাতর অঙ্গের ব্যবহার করবেন খুব ভালো কোনো ময়েশ্চারাইজার। এইসব অঙ্গ নানা রকম অঙ্গ ফর্সা করার ক্রিম মাখতে যাবেন না কখনোই। খুব মাইল্ড পণ্য ব্যবহার করুন এসব অঙ্গে। বডি স্প্রেতে ডিওড্রেন্ট কখনোই সরাসরি স্প্রে করবেন না। নিয়মিত গোসল করুন, সেই সময় পরিষ্কার করুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে আপনাদের বন্ধু বান্ধবদের উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। দেখা হবে আগামীতে, আপনাদেরকে নিয়ে আসবো কোনো স্বাস্থ্য বিষয়ক নতুন তথ্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।